আজ চললাম নতুন মন্দিরের সন্ধানে, যেখানে মায়ের হাতে খাঁড়ার বদলে আছে তলোয়ার। হাড় হিম করা এই মন্দিরের ইতিহাস।
জয় মা নিস্তারিণীর জয়। আজকে আমরা এসেছি শেওড়াফুলির মা নিস্তারিণী মন্দিরে।
এখানে কৃষ্ণের সাথে রাধা পূজিত হন না, মা নিস্তারিণীর মন্দির।
জয় মা নিস্তারিণীর জয়। আজকে আমরা এসেছি শেওড়াফুলির মা নিস্তারিণী মন্দিরে। সন্ধেবেলা এখন ভক্তদের ভিড় ভিড়ে ভরে গেছে মন্দির প্রাঙ্গণ।
এখন সন্ধেবেলা মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড়ে ভরে উঠেছে মন্দির।
মায়ের পুজো চলছে। আমি পুরো ডিটেলসটা আমার ভিডিওতে আমি দিয়ে দেবো, আপনারা ভিডিওটা দেখুন।
শেওড়াফুলি রাজবংশের রাজা ছিলেন রাজা হরিশ্চন্দ্র রায়। ওনার প্রথম পত্নী সর্বমঙ্গলার অপমৃত্যুর পরে স্বপ্নাদেশে উনি এই মন্দির প্রতিষ্ঠা করেন। Hooghly জেলার শেওড়াফুলিতে ভাগীরথী নদীর তীরে প্রায় একশো নব্বই বছরের পুরনো ঐতিহ্যবাহী নিস্তারিণী মা কালীর মন্দির। পাশের দুটি ঘরে শ্বেত পাথরের শিবলিঙ্গ আছে। এছাড়াও আছে রাজপরিবারের পুরনো বিগ্রহ। এই মন্দিরের স্থানীয় নাম হলো নান্দের কালী। বিশাল বড় দালান। এখানে কৃষ্ণের সাথে রাধা কিন্তু পূজিত হন না। এই স্থানে সিঁদুর লাগানো হয়, ঠিক এর পিছনটাই মায়ের অধিষ্ঠান যে। মন্দিরের গর্ভগৃহে পাতমুন্ডির আসনের উপরে একটি তামার পদ্মাসনে দেবী নিস্তারিণীর বিগ্রহ প্রতিষ্ঠিত। এই দরজাটা ভীষণ কড়াভাবে বন্ধ করা। জানি না এর ভিতরের রহস্য কি, কি বা আছে এর ভিতরে। যাই হোক, এই মন্দিরের কালী আসলে দক্ষিণা কালী, সেই মায়ের নিস্তারিণী রূপে পুজো করা হয়। কৃষ্ণকে দেখছেন, এনার পাশে কিন্তু রাধা নেই। আরও এখানে ফলকে লেখা আছে রাজপরিবারের নাম, আর রাজপরিবারের বংশধরই এই মন্দির এখনো পর্যন্ত চালনা পরিচালনা করে চলেছেন। সকালে বিকালে উভয় টাইমেই পুজো হয় এই মন্দিরে। সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর দেড়টা অবধি আর বিকেল ছটা থেকে নটা অবধি খোলা থাকে এই মন্দির। এটি একটি চূড়াবিহীন মন্দির যা ভক্তি ও আত্মসমর্পণের প্রতীক।
মা নিস্তারিণী মন্দির,
মানুষের বিশ্বাস, দেবী নিস্তারিণীকে আরাধনা করলে দুঃখের হাত থেকে নিস্তার পেয়ে সুখ, সমৃদ্ধি ও শান্তি লাভ করা যায়।
মন্দির প্রাঙ্গণে এখন আমি আছি। বহু প্রাচীন এই মন্দির।
পুজো দেওয়ার জন্য ডালার দোকানও আছে, ছবিও পাওয়া যায় মায়ের। আর ডালা মাত্র দশ টাকা থেকে শুরু। আপনারা এসে পুজো দিতে পারেন। প্রতি অমাবস্যায় খুব বড় করে পুজো দেওয়া হয়।
তখনও দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা হয়নি। রানী রাসমণি এই মন্দিরে একবার এসেছিলেন দর্শন করতে মায়ের। এখানে বলিও দেওয়া হয়। sheorafuli স্টেশন থেকে হেঁটে গঙ্গার পাড়েই এই বিশাল পুরনো মন্দির।
আপনারাও চলে এসে এই মন্দির দর্শন করে যান, মায়ের।
জয় মা নিস্তারিণীর জয়। আশীর্বাদ নিয়ে যান। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিন। ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। জয় মা নিস্তারিণী।